আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিবে সাবেক shibir। Pinaki Bhattacharya এ বিষয়ে একটা অসাধারণ বিশ্লেষণ করেছেন। পিনাকির অবজারভেশন এবং এ বিষয়ে জামাতের জরুরি কিছু করণীয় সম্পর্কে কিছু জরুরি কথা বলতে চাই। দর্শক, সাবেক shibir, এক্স shibir, এটা বাংলাদেশের রাজনৈতিক ডিসকোর্সে একটা পরিভাষা হিসাবে প্রতিষ্ঠিত হচ্ছে। সাবেক shibir মানেই বড় কিছু। সাবেক shibir সেটা অন্য নামের যখন ছিল, মানে jamaat ইসলামী ছাত্র সংগঠন, যদিও বলা হয় যে অথবা কনস্টিটিউশনালি লেজুর ভিত্তিক নয়, কিন্তু সেম ইডিওলজি, এটা এতে এটা অস্বীকার করার কিছু নেই। সাবেক shibir, সাবেক ছাত্র সংঘ আওয়ামী লীগের মন্ত্রী হয়েছে, আইনমন্ত্রী হয়েছিল আওয়ামী লীগের। যারা জানেন না তাদেরকে জানে জানাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন দলের এমপি, মন্ত্রী, মহাসচিব হয়েছে সাবেক shibir, দলের প্রধানও হয়েছে, বেশ কয়েকটা দলের প্রধান সাবেক shibir, বেশ কয়েকটা। যেমন মুজিবুর রহমান মঞ্জুকে তো চেনেন আপনারা, ডক্টর আহমদ আব্দুল কাদের বাচ্চুকে চেনেন, তা চেনেন না, এর বাইরেও আছে অনেক, আপনি জানেন না যে সে সাবেক shibir. তো সাবেক shibir এতটাই বিস্তৃতি লাভ করছে জ্ঞানগত জায়গায়। সাবেক shibir বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র শক্তি সাবেক shibir. আজকে এনসিপির নেতারা প্রায় সবাই সাবেক shibir, আজকে উপদেষ্টা মাহফুজ সাবেক shibir. আর সচিবালয়ে সাংবাদিকদের মধ্যে যে কত সাবেক shibir আছে কল্পনা করতে পারেন না। আমরা চিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাবেক shibir এখন বিভিন্ন দলে বিভিন্ন জায়গায় সে আজকে প্রতিষ্ঠিত, পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর, অনেকে রাষ্ট্রদূত হয় বা হয়েছে, অভাব নেই। কিন্তু jamaat ইসলামের জন্য এটা একটা হতাশার খবর যে এই লোকগুলোকে jamaat ধারণ করতে পারে না। এই লোকগুলো যদি jamaat নেতা হতো, যেমন jamaat ইসলামের নেতৃত্বে যথেষ্ট দুর্বলতা রয়েছে, কোয়ালিটির অভাব, নানা সমালোচনা আছে যে শহীদ নেতাদের শহীদ করার পর jamaat ইসলামী একটা বড় ধাক্কা খেয়েছে। যে jamaat তাদের শীর্ষ নেতাদের হারানোর পর সেই শূন্যতা পূরণ করতে পঞ্চাশ বছর লাগবে। সেই কামরুজ্জামান, কাদের মোল্লাদের মতো যোগ্য নেতৃত্ব, মীর কাসেম আলীদের মতো যোগ্য নেতৃত্ব নেই, এটা আসলেই পঞ্চাশ বছর লাগবে। কিন্তু আমরা যে সাবেক শিবিরদের কথা বলছি, এদেরকে যদি jamaat ধারণ করতে পারত, তাহলে সেই কামরুজ্জামান, কাদের মোল্লাদের চাইতে ছাড়িয়ে যাওয়া সাবেক shibir আমাদের চোখের সামনে অনেক আছে, কিন্তু জামাতের সাথে তারা নাই।
কেন নাই এবং জামাতের করণীয় কি, এই বিষয়ে কিছু কথা বলবো। কিন্তু যারা জানেন না, দর্শক মণ্ডলী আপনাদের জন্য জানাচ্ছি, জামাতের যে নেতৃত্ব সংকট দেখছেন, যে যোগ্য নেতৃত্ব নেই, কিন্তু জনপ্রিয়তা আছে, এই জনপ্রিয়তা ধরে রাখার মতো কোয়ালিটি লিডারশিপ নেই। শহীদ নেতাদের চাইতে বেশি যোগ্য সাবেক শিবির দেশে আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু jamaat তাদের ধারণ করতে পারছে না বা নেই। এটা থাকবে আমার কনক্লুডিং আলোচনা, কি করণীয়। pinaki Bhattacharya যেটা লিখেছেন এর সার কথা হচ্ছে, আগামী দিনের বাংলাদেশে নেতৃত্ব দিবে সাবেক শিবির। একসময় যেরকম সাবেক বাম বিভিন্ন পত্রিকার সম্পাদক, বিশ্ববিদ্যালয় ভিসি, একসময় ছাত্র ইউনিয়ন করা, ওরকম দেখবেন যে ছাত্র ইউনিয়ন করেছে কিন্তু এখন সিপিবি করে, not necessary. সামনে আপনারা দেখবেন যে শিবির করা ছেলে বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের ভিসি, অধিকাংশ পত্রিকার সম্পাদক, সচিব, কিন্তু এরা jamaat করে না। pinaki Bhattacharya এটা বোঝাতেছে। হ্যাঁ, এর সাথে আমি শতভাগ একমত। রাষ্ট্রদূত অমুক তমুক দেখবেন সাবেক শিবির, কিন্তু এরা jamaat না, কিন্তু কিছু সফট কর্নার হয়তো থাকবে, অন্য দলের হয়ে এমপি মন্ত্রী হয়েছে। pinaki লিখেছেন, বাংলাদেশের আগামী পঞ্চাশ বছরের সাংস্কৃতিক, একাডেমিক এবং বুদ্ধিভিত্তিক নেতৃত্ব কার হাতে থাকবে? এ প্রশ্ন উত্তর এখনই লেখা যায়, এটি থাকবে এক শিবিরের হাতে। আমি এর সাথে শতভাগ একমত। সিনেমার ডিরেক্টর ওই মোস্তফা সরোয়ার ফারুকীদের মতো ক্রিয়েটিভ ডিরেক্টরও দেখবেন যে সাবেক শিবির, সাবেক শিবির শিবিরের সাথে ছিল, অনেকে এখন নাটক সিনেমা তৈরি করছে, ওই লাইনে আছে। এমনকি এই ফিল্ম স্টাডিজে পড়তে যুক্তরাষ্ট্রে গেছে সাবেক শিবির, মিল্লাতে শিবির করতে, আমি চিনি। ধীরে ধীরে তারা অস্কার পাবে, স্বপ্ন দেখছে। jamaat এটা ধারণ করার কল্পনা করতে পারে না, এটাই ঘটবে, এটাই হচ্ছে। যারা ভাবতেছে ভবিষ্যতে বাংলাদেশেও বাম ঘরানার বুদ্ধিভিত্তিক কাঠামোর হাতে বন্দী থাকবে, তারা ভীষণ ভুল করছে। সেই যুগ শেষ। এবার যে ধারা শুরু হয়েছে তা সম্পূর্ণ ভিন্ন, কারণ এই প্রজন্ম ভারতমুখী নয়, আদর্শগতভাবে আপোষকামী নয়, এমন তুলনামূলকভাবে সৎ। দেখেন এখানে এখানে সাবেক শিবির দেখবেন যে এই যে আজকে হোসেন জিল্লুর, বিভিন্ন সিভিল সোসাইটির নেতৃবৃন্দ, বড় বড় মিডিয়া অ্যাক্টিভিস্ট, অথবা দেবপ্রিয় ভট্টাচার্য, সিপিডি, বদিউল আলম মজুমদার, সুজন, এরকম নানান কিছু, ওগুলো দেখবেন যে সব এক পর্যায়ে সাবেক শিবির। সুজন সম্পাদক দেখবেন যে সাবেক শিবির সুজন সম্পাদক হয়েছে, সিপিডির ফেলো দেখবেন যে সাবেক শিবির। এই দিন আসবে এবং ওই রকম এনজিও টেনজিও বহুত কিছু সাবেক শিবির তৈরি করবে, কিন্তু তারা jamaat করবে না। পিনাকির এই বক্তব্য শতভাগ একমত। অলরেডি হয়েছে অনেক কিছু, অনেক জায়গায় আছে, আপনারা জানেন, আমরা জানি। আপনারা কল্পনা করতে পারবেন না যে সাবেক শিবির, সেনাবাহিনীর প্রধান হবে সাবেক শিবির, অনেক দূর চলে গেছে।
আমি বহুবার বলেছি আগামী দিনে বাংলাদেশের শিবিরের রাজনৈতিক স্কুলিং রাজ করবে। যেমন একসময় ছাত্র ইউনিয়ন, জাসদ বা উদীচী তাদের সাংস্কৃতিক নেটওয়ার্ক ক্যাডার ভিত্তিক গঠনের মাধ্যমে সিভিল সোসাইটি, মিডিয়া, একাডেমি, এমনকি রাজনৈতিক শীর্ষ শীর্ষস্তর পর্যন্ত অদৃশ্য প্রভাব বিস্তার করেছিল। ঠিক তেমনি আগামী কয়েক দশক সেই জায়গা করবে shibir স্কুলিং প্রজন্ম। মিনিমাম যারা স্কুলে শিবির করছে কোনো না কোনোভাবে শিবির ছিল, এটাই হবে। তো এখানে আপনারা দেখবেন অন্য দলের মন্ত্রী এমপিরাও দেখবেন যে সাবেক শিবির, অন্য দলে বিএনপিরও ছাত্র দলে সাবেক শিবির অভাব নাই, ছাত্র দলে একবার কোর লিডারশিপ, আমি এটা বলে দিলাম। তারা কিন্তু এখন ওইভাবে শিবির জামাতের সাথে কানেক্টেড না। এই প্রভাব সরাসরি জামাতের পতাকা হাতে আসবে না। যেমন সিপিবি তাদের সংগঠিত শক্তি থাকা সত্ত্বেও জাতীয় রাজনীতিতে ক্ষমতার কেন্দ্রে পৌঁছতে পারেনি, কিন্তু সমাজের পেশাগত পরিসর, নীতি নির্ধারণী কাঠামো এবং রাজনৈতিক বলয়ে শিবির স্কুলিং প্রজন্ম ঢুকে পড়বে অদৃশ্য অথচ অনিবার্য শক্তি হিসেবে। জাস্ট আমি আরো অনেক লেখা, মূল কথা এখানে যে এরা jamaat করবে না। সাবেক শিবির বাংলাদেশ সব জায়গায় কোর পয়েন্টে থাকবে, কিন্তু jamaat করবে না। এখন jamaat তো অবশ্যই মনে প্রাণে চায় যে এই যোগ্য ছেলেরা এরা jamaat করুক। এখন jamaat কি করবে? জামাতের করণীয় কি? যে jamaat এই যোগ্য ছেলেদেরকে ধরে ধরে জামাতের নেতা বানিয়ে দেবে, নমিনেশন দেবে না। জামাতের যে রিজিড সিস্টেম, যে তুমি যতবারই যোগ্য হোক, তুমি জামাতের সিস্টেমে না আসলে তুমি কিচ্ছু না। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি হও, কিন্তু রোকন না হলে তুমি আমার কাছে তেমন কিছু না, তুমি সচিব কিন্তু jamaat সমর্থক, কিন্তু তোমাকে আমি বিশ্বাস করতে পারি না, সামান্য একটু সম্পর্ক রাখতে পারি। জামাতের যে রিজিড সিস্টেম, এই সিস্টেমের কারণে jamaat টিকে আছে, নইলে jamaat ধ্বংস হয়ে যেত এতদিনে, দুর্নীতি অব্যবস্থাপনা জড়িয়ে। তারপরও এত রিজিড সিস্টেম, তারপরও কিছু এনাচোর কিছু বাটপার ধরা পড়ে না, আছে টাকা পয়সা মেরে খায়, এবং এটা বোঝার আলামত আছে। সমালোচনা সহ্য করতে পারে না, সমালোচকদের প্যারালাইসিস বলে গালিতে, ওরাই হচ্ছে এনাচোর। সেখানে যদি jamaat ওইরকম মেধাবী দেখলেই টান দিয়ে নেতা বানিয়ে দেয়, বিশাল পোস্ট পজিশন দিয়ে দেয়, নমিনেশন বানিয়ে এমপি বানিয়ে দেয়, তাহলে তো অবস্থা আরো খারাপ, আরো খারাপ হবে। জামাতের সিস্টেম ঠিক আছে, এটা ইসলামিক সিস্টেম, কিন্তু যে কাজটা jamaat করতে পারে, জামাতের সাংগঠনিক সিস্টেম যেভাবে চলছে এটাই, এটা থেকে বিচ্যুত হলে jamaat আর jamaat থাকবে না, ইসলামিক ইসলাম থেকে দূরে সরে যাবে। কিন্তু যে কাজটা করতে পারে, জামাতের কেউ অথবা জামাতের আদর্শে বিশ্বাস করে এরকম স্ট্রংলি কমিটেড কেউ, যারা হয়তো সরাসরি জামাতে নাই বা জামাতের বুদ্ধিভিত্তিক জগতে কাজ করে, এরকম কেউ একটা সিভিল সোসাইটি আউটফিট বা কোনো একটা সংগঠন করে যথেষ্ট উদারতার সাথে, যে এই সাবেক শিবির যাদের কথা বলছি, pinaki যাদের কথা বলছেন, আগামীতে নেতৃত্ব দেবেন, তারা যে যার মতো কাজ করুক, কিন্তু মিনিমাম একটু অ্যাটাচমেন্ট যোগাযোগ থাকুক, মিনিমাম একটা নেটওয়ার্কিং এর মধ্যে থাকুক, যাতে কোনো না কোনোভাবে জামাতের মাধ্যমে উপকৃত হতে পারে। এদেরকে ধরে jamaat রোকন বানাবে এই কল্পনা করা যাবে না, কিন্তু মিনিমাম নেটওয়ার্কিংটা, যে ছেলেটা আমেরিকার একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, ঠিক আছে, সে তার মতোই স্বাধীনভাবে লেখালেখি করুক, কিন্তু একটু নেটওয়ার্কিং থাকুক যাতে কোনো না কোনোভাবে jamaat উপকৃত হতে পারে। এই সামান্য কাজটা jamaat করতে পারে, কিন্তু বেশি কিছু করতে গেলে না তারা জামাতের আন্ডারে থাকবে, এটা কখনো হবে না। মিনিমাম অ্যাটাচমেন্ট থাকবে, এই চেষ্টাটা jamaat করতে পারে, একমাত্র করণীয় এটাই।